আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেখেন, আমাদের বাংলাদেশে কিছুদিন আগে একটা লোক মারা গেছে আত্মহত্যা করে, নাম হলো মিনারুল। ওই লোকটা মারা যাওয়ার আগে নিজে বইলা গেছে, আমি ঋণের জন্য আর অভাবের জন্য আমি আত্মহত্যা করে মারা গেলাম। ওই লোকের ওই লোকের বাপে কি করছে, মারা যাওয়ার পরে জায়গা সম্পত্তি বেচা বারোশো মানুষের আয়োজন করে মানুষের খাওয়াইছে। বারোশো মানুষের আয়োজন করে খাওয়াইলে আর দশ লাখ মানুষের খাওয়াইলে ওই লোকের তো কোনো কাছে আসলো না, ওই লোকে আর দেখে নাই যে দুঃখগুলো মরছে ওই লোকটা, এটা চিন্তা ভাবনা করে না বাপে। বাপে দুনিয়া থাকতে ছেলের জন্য কিছু করতে পারলো না, মরার পরে বারোশো মানুষের আয়োজন করে খাওয়াইল। এগুলো আমাদের দেশের অন্ধবিশ্বাস। মনে করে কি বারোশো মানুষের খাওয়াইলেই অনেক কিছু লাভ হইব, মানুষ অনেক ভালো মানুষ কইব। এটা কোনোদিনও মানুষের ভালো মানুষ কয় না, আর কোনো যায় মারা যায় এর কোনো লাভও হয় না। দুনিয়ায় যদি কেউ জন্য কেউ কিছু করতে চান তো দুনিয়ায় থাকতে করেন, মরে যাওয়ার পরে আপনি দশ লক্ষ মানুষের খাওয়ান, দশ লক্ষ মানুষের যা আমোদ ফুর্তি করেন, আয়োজন করে খাওয়ান, ওই লোক কোনো কোনো কাজ আসবে না। কার জন্য যদি কেউ কিছু করতে চান দুনিয়া থাকতে ওর খেজমত করার চেষ্টা করুন। ইন্তেকালের পরে আপনি দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ মানুষের খাওয়াইলো, ওই লোক আর কোনোদিন দেখে না। এই জন্য দুনিয়া থাকতে মানুষের জন্য কিছু করেন, মারা যাওয়ার পরে আপনি যাতে প্রশংসা করেন, যাতে কিছু করেন, কোনো লাভ নাই। দুনিয়ায় থাকতে মানুষের মানুষের চিনেন, দুনিয়ায় থাকতে মানুষের জন্য মানুষের খেজমত করেন, দুনিয়ায় থাকতে মানুষের দুঃখ কীভাবে দূর হবে এটার চিন্তা ভাবনা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন ভালো কিছু বোঝার তৌফিক করে দেয়, সবাই যেন ভালো কিছু বোঝে, সবাই যেন শিরিক বিদাত থেকে বেঁচে ইন্তেকাল করে।